সপরিবারে চলে গেছিলাম নৈহাটি উৎসবে। সেখানটা গিয়ে সত্যি ভীষণ রকম এনজয় করেছি সেই ইভিনিংটা। তো কিছুক্ষণ পরে ভিডিওটা এডিট করে ছাড়ছি। আর এখানে দেখো এখনও পর্যন্ত কিন্তু মেলার ভিতরে প্রবেশ করতে পারিনি, তো বাইরে দিয়ে কত সুন্দর ডেকোরেশনের ফ্লাওয়ার্সগুলো সমস্ত বসেছে। এগুলো দেখলে না আমি কোথাও আটকে যাই, দাঁড়িয়ে পড়ি। তো কিছুটা ক্যাপচার করে নিলাম। আর বাইরে দেখো খাবারের দোকান অগন্তি, আর সব ফেমাস ফেমাস। চলো দেখি।
ভালো করে এম করো, প্রাইস যখন তাড়াহুড়ো করলে হবে না।
এবার চল সারা মেলায় মগ নিয়ে চল। গিফট। ওয়াও, আর এটা কি? এটা কি সবুজটা? চাবি রিং। চল চল চল, মগ বইতে হবে। নাও থাকলো তাহলে কে বইবে? থাক, এসব মগ টগ নিয়ে মেলায় ঘোরা নাকি। তুই চলে কই?
এই যে
ও মিত্র ক্যাফে, ও অধরচন্দ্র দাস অ্যান্ড সন্স, কৃষ্ণনগর।
অধরের। অধরের একটা সরভাজা খাই।
কৃষ্ণনগর বাড়ি না এখনই, একটু পরে খাও।
আমরা খাবো, এই চা খাবো তো।
চলে এসছে। এটা কি রয়্যাল? ভালো ভালো সব ইয়েগুলো ইয়ে করেছে, সব দিয়েছে। সমস্ত বিখ্যাত যে খাবারের দোকান, তাবর দাবর সব খাবার দোকানে স্টল দিয়েছে। সূর্যমোদক, এই তো চন্দননগর, দেখো ইয়ামি ডিলাইট, চিংড়ি চিকেন। এটা কি দিয়েছে? নিউ দীঘা। ও না না, আমি মিষ্টি খাবো না, মিষ্টিতে নেই আমি চিকেন কাবাব টাবাব খাবো। ভালো লাগছে বেশ মেলাটা না, অনেকটা বড়, অনেকটা ঘোরানো। ভিতরে তো এখন প্রবেশই করিনি। এখানে কি কি আছে দেখি। এই যে এগুলো কি আছে? Chicken wings. Chicken wings ফিংস খাবে কিছু? এটা কি আছে? 45 এরটা চেস্ট। ওরা মিষ্টি খাচ্ছে। আচ্ছা আসছি। এই যে সূর্য মোদক, চন্দননগরের মিষ্টির ভান্ডার। বলো। তো অর্ডার দিয়ে দিলাম আমরা, ওখানে পপকর্নের প্লেট নিলাম আর চিকেন ফ্রাই নিলাম। আর এটা হচ্ছে নিউ দীঘার এখানে মাছের সমস্ত মাছের আইটেম। দুটো তপসে ফ্রাই এটা নিচ্ছি আমরা। প্রচুর মাছের ভ্যারাইটি আছে। ভেটকি ফিশ পকোড়া, লোটে মাছের ফ্রাই। আমরা তোপসে ফ্রাইটা অর্ডার দিলাম। আর এদিকে এটা নিয়ে নিই। হয়ে গেছে, ঠিক আছে। তোপসে ফ্রাই চলে এসছে, খেয়ে দেখা যাক টেস্ট করে।
টাটকা আছে না?
দেখো এই দোকানটা কত জায়গায় ভালো ভালো আইটেম নিয়ে বসে, নবদ্বীপের দই থেকে গেট আপ নেই বলে কেউ যাচ্ছে না, এগুলো ব্যাপক গেট আপ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
নে এখান থেকে নে, এখানে রাখ। দেখো।
বলো।
সাথে আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন পাকোড়া, আর ছিল হচ্ছে চিকেন চেস্ট ফ্রাই। তো ভীষণ ক্রিস্পি ছিল আর ভীষণ সুন্দর ছিল খাবারগুলো। তো আমি এখন চলে আসলাম ঝাল খাওয়ার পর মিষ্টি খেতে। এটা কি বললেন, মালাই পুলি?
গুড়ের মালাই বলে
গুড়ের মালাই পুরি, এটা নিচ্ছি। জল ভাড়া রয়েছে এখানে, জল ভাড়া নিচ্ছি না।
আর ওই আমাকে পনিরটা হ্যাঁ দু প্যাকেট দিন।
ছানা ভাজা 6, 4, 10, 5, 15।
এই তোমার ওখানে বাজে না?
না, এখানে স্পিকারটা নেই তো, এই জন্য দেখতে
তাহলে তুমি ক্যাশেই দিও, ডাউট থেকে যাবে।
তো আমরা এখনো মেলায় ঢুকতে পারিনি, তার আগে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সমস্ত হয়ে গেল।
ঘুরে আসি তারপরে দেখি।
ওই দিকটা হচ্ছে বই মেলা নৈহাটি উৎসবে, আর এটা হচ্ছে শিশু মেলা। তো শিশু মেলায় তো আগে যেতেই হবে, না হলে শান্তি করে বই দেখতে দেবে না। আর্ট এক্সিবিশন চলে আসলাম। দেখ আর্টগুলো দেখ কি সুন্দর। ওই পাশ থেকে এবার এপাশে যাচ্ছি। ভালো করেছে, বেশ লাইট দিয়ে সুন্দর করে করেছে। তো এগুলো দেখো থার্মোকল কেটে কেটে করেছে। এবার বইমেলার দিকটা ঢুকছি। চা খাবো, তবে এখন না, একটু পরে। অনেক কিছু খাওয়া হয়ে আছে, এখন আর খিদে লাগছে না। চায়ের তৃষ্ণাটা মিটে গেছে, একটু ঘুরে নিই আগে। এদিকটা শিল্প মেলা, তো শিল্প মেলাটা পরে যাবো, আগে এখানে সাংস্কৃতিক মঞ্চটা ঘুরে আসি, তারপরে আছে বইমেলা। অনেক বড়, অনেকটা ঘোরানো, অনেকটা বড় মেলাটা। এদিকে আছে সবলা মেলা, তো সবলা মেলাতে যাচ্ছি। কি দেখাবো ওই ভিড়ভাট্টার মধ্যে, একটা জায়গায় 2 মিনিট দাঁড়াতে পারছি না, এত ভিড়। সত্যি কথা বলতে না, অনলাইন শপিং করে এসব জায়গা থেকে ওই ধরে ধরে দেখে বেছে কেনার, আর ওই মলে শপিং করার পর ধরে বেছে কেনার না আর ধৈর্য থাকে না এই ভিড়ভাট্টার মধ্যে।
চল, এখান থেকে কিছু কেনার নেই, চলো চলো, কিছু কিনবো না, বাস ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
এখানে সেরকম কিছু নেই। শিল্প মেলাটা চলো না, আমরা বেরিয়ে যাচ্ছি, প্রচন্ড ভিড়ভাট্টা। কারণ মানুষ তো বেছে বুছে নেয়, নিতে গেলে সেখানে একটু টাইম দিতে হয়, ফলে জনতার ভিড়টা জমে যায়। আমরা এখন শিল্প মেলায় যাচ্ছি।
শিল্প মেলায় ঢুকে গেলাম, কিছু শিল্প টিল্প দেখি। আমার শিল্প মেলাটা ভালো লাগে, বই মেলা, শিল্প মেলা এগুলো ভালো লাগে। অ্যাকোয়ারিয়াম কি টাঙিয়েছে দেখ। তো অনেক খাবার দোকান টুকটাক ছেড়ে ওরা ওখানে মিকি মাউস টাউস চড়েছে, আমি চলে আসলাম সোজা ফুচকার দোকানে।
টিভির দোকানে। ঘন্টা উপর से लटकता है, लटकता है ऊपर से, उसमें हेलीकॉप्टर रहेगा।
চলে যাই চায়ের স্টলে, চাটা খাই। এইটা পছন্দ হলো, পরপর দু তিনটে আছে, এইটা পছন্দ হলো। তা মেলা ঘোরা হয়ে আছে, চাটা নেব, চাটা অবশ্য খেয়ে তারপর বাড়ির দিকে যাব।